শ্রীমদ্ভগবদ্গীতা গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক সংখ্যা ষষ্ঠ। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। বন্ধুরাত্মাত্মনস্তস্য জিনাত্মৈবাত্মনা জিতঃ অনাত্মনস্তস্য শত্রুত্বে বর্তেতাত্মৈব শত্রুবৎ। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। রামায়ণে উল্লেখ পাওয়া যায় পঞ্চবটী বনের রাবণের বোন শূর্পণখা ভগবান রামকে দেখে মোহিত হয়ে ভগবান রামকে বিয়ের প্রস্তাব দেয়। ভগবান রাম অস্বীকার করায় শূর্পণখা লক্ষ্মণকে বিয়ের প্রস্তাব দেয়। লক্ষ্মণও অস্বীকার করায় ক্রোধে শূর্পণখা মাতা সীতার উপর আক্রমণ করে। এই দেখে লক্ষ্মণ শূর্পণখার নাক ও কান কেটে দেন। অপমানে শূর্পণখা রাবণের কাছে তার নাক কান কাটার সমস্ত ঘটনা ব্যাখ্যা করায় ক্রোধান্বিত রাবণ সীতামাতাকে অপহরণ করেন, যার পরিণামস্বরূপ মহাবলী রাবণকেও সবংশে ধ্বংস হতে হয়েছিল। একইভাবে একই ক্লাসে পড়ার সময় একজন ছেলে কোনো একটি মেয়েকে একতরফা প্রেমের প্রস্তাব দিলে মেয়েটি তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। কামে আসক্ত ছেলেটি প্রেমে বাধা পেয়ে মনের দ্বারা ক্রোধে বশবর্তী হয়ে প্রতিশোধের ভাবনায় মেয়েটির ক্ষতি করে, যার পরিণামস্বরূপ ছেলেটিকে কঠোর সাজা পেতে হয়। এর থেকে এটাই প্রমাণ হয় যে বাইরের শত্রু আমাদের যতটা না ক্ষতি করে তার থেকে অনেক বেশি ক্ষতি করে আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা কাম, ক্রোধ ও লোভরূপী শত্রুর, যাদেরকে আমরা আমাদের শত্রু মনে করি এবং যারা আমাদের ক্ষতি করে তাদেরকে জবাব দেওয়ার জন্য আমরা সচেষ্ট হই। কিন্তু যে কাম, ক্রোধ, লোভ, হিংসা, আসক্তি শত্রুর আকারে আমাদের মনের মধ্যে বাসা বেঁধে আমাদের ক্ষতি করে, তাদেরকে দমন করার কোনো চেষ্টা আমরা করি না। এই অভ্যন্তরীণ শত্রুরা বহিরাগত শত্রুদের চেয়ে অনেক বেশি মারাত্মক ও ক্ষতিকারক। বাইরের শত্রু কিছু সময়ের জন্য আমাদের ক্ষতি করতে সম্ভব হলেও তার প্রভাব সুদূর প্রসারী হয় না, কিন্তু আমাদের মনের মধ্যে বসে থাকা শত্রুগুলি ক্রমাগত আমাদেরকে ভীষণ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। এই পৃথিবীতে এমন লোকও আছে যাদের পৃথিবীতে কোনো কিছুর অভাব নেই, কিন্তু তবুও তারা এমন একটি শোচনীয় অবস্থায় বাস করে, তাদের নিজের মন তাদের হতাশা, ঘৃণা, চাপ ও উদ্বেগ দিয়ে যন্ত্রণা দিয়ে থাকে। ভাইরাস এবং ব্যাকটেরিয়া শুধুমাত্র রোগের কারণ হয় তা নয়, বরং আমাদের মনের মধ্যে যে নেতিবাচক চিন্তাগুলো পোষণ করে থাকি তা আমাদেরকে দুরারোগ্য ব্যাধির রোগী করে রাখে। যদি কেউ ভুলবশত আমাদেরকে পাথর ছোঁড়ে, তবে তাতে কিছুটা আঘাত পেলেও সম্ভবত তার পরের দিন আমরা ভুলে যাই। আমরা যখন আমাদের মনে ঘৃণা পোষণ করি, তখন সেই ঘৃণিত ব্যক্তি বা বস্তুর চেয়ে আমাদের নেতিবাচক চিন্তা সবথেকে বেশি ক্ষতি করে। সমস্যা হলো অধিকাংশ মানুষ বুঝতে পারে না যে তাদের অনিয়ন্ত্রিত মন তাদের অধিকাংশ কষ্টের কারণ হয়। কিন্তু এই অনিয়ন্ত্রিত মন যেমন শত্রু হয়, তেমনি এই মন আমাদের প্রিয় বন্ধু হওয়ারও সম্ভাবনা রাখে। যখন আমরা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে আমাদের মনকে বুদ্ধির দ্বারা নিয়ন্ত্রণে নিয়ে আসি, তখন এই মন বন্ধুর মতোই ভালো উপকারে আসতে পারে। যে কোনো পদার্থের অপব্যবহার তার শক্তির চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর হয়, কিন্তু আবার সঠিক ব্যবহারও এর ব্যাপকতার চেয়ে অনেক বেশি বৃদ্ধি পায়। কারণ মন আমাদের দেহের একটি স্থির প্রক্রিয়া যা দুধারী তরবারির মতো কাজ করে। এইভাবে যারা অসুরের স্তরে নেমে যায়, তারা অপবিত্র মনের কামনার কারণে নিম্ন থেকে অতি নিম্ন কাজ করে, আর যারা উচ্চ মর্যাদা লাভ করে তারা তাদের মনকে নিয়ন্ত্রণের কারণেই করে থাকে। অবশেষে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে মন নিয়ন্ত্রণ শুধুমাত্র ব্যক্তিগত লাভের জন্য নয়, এটি আমাদের একটি ভালো মানুষ হওয়ার সমাজে ইতিবাচকভাবে অবদান রাখে এবং সমাজে শান্তিপূর্ণ সহাবস্থান গড়ে তুলতে অনুপ্রাণিত করে। নিয়ন্ত্রিত মন ইচ্ছাশক্তির কাছে পরাভূত হয় না। নিয়ন্ত্রিত মন যে কোনো অসাধ্যকে সাধন করতে পারে, কিন্তু অনিয়ন্ত্রিত মন তার লক্ষ্যে সফল হতে পারে না এবং তার জীবন দুঃখময় হয়ে থাকে। পরিণামে সে নিজের ধ্বংসের কারণ হয়।